আসসালামু আলাইকুম দর্শক, safa bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। প্রস্তুত বিএনপি, স্পষ্ট করেনি জামাত, শর্ত দিল এনসিপি সই করবে না পাঁচ দল। অন্যদিকে হাসিনা সহ আসামিদের মৃত্যুদণ্ড ও তাদের সম্পত্তি বিক্রি করে আন্দোলনে ক্ষতিগ্রস্তদের দেয়ার আর্জি। সর্বশেষ চাকসুতে শিবিরের জয় যা জানা গেল। এবার বিস্তারিত। জুলাই জাতীয় সনদ ও এর বাস্তবায়ন নিয়ে দলগুলোর মতভিন্নতা আরও স্পষ্ট হলো। গতকাল জাতীয় ঐকমত্য কমিশনের জরুরি বৈঠকে নেতারা প্রধান উপদেষ্টা ও কমিশন সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে রাজনৈতিক দলের নেতারা সনদ নিয়ে তাদের ভিন্ন ভিন্ন অবস্থান তুলে ধরেন। যদিও ফরেন সার্ভিস একাডেমিতে হওয়া বৈঠকটি ধন্যবাদ জ্ঞাপনের জন্য ডাকার কথা বলা হয় কমিশনের তরফে। ওই বৈঠকের পর দলগুলোর নেতারা সাংবাদিকদের সঙ্গে আলাপে তাদের আগের অবস্থানই তুলে ধরেন। জুলাই জাতীয় সনদে স্বাক্ষরের দুই দিন আগের রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে জরুরি বৈঠক ডাকে কমিশন। বৈঠকে কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টাও অংশ নেন। বৈঠকের পর পাঁচটি বাম ধারার দল ঘোষণা দেয় তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। স্বাক্ষরের আগে বাস্তবায়ন প্রক্রিয়া স্পষ্ট করার শর্ত দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জানিয়েছে, অন্যথায় আলোচনা করে স্বাক্ষরের বিষয়ে সিদ্ধান্ত নেয়ার কথা বলেছে দলটি। স্বাক্ষরের বিষয়ে হ্যাঁ না স্পষ্ট কিছু বলে জামাত নেতারা জানিয়েছেন, সনদ স্বাক্ষরের বিষয়ে কোনো অনিশ্চয়তা তারা দেখছেন না। তবে আগের মতো দলটির নেতারা আসছে নভেম্বরে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্তে গণভোট দাবি করেন। একই দাবি করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বৈঠক ও বৈঠকের পরে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে, সনদে সবার মতাম সব মতামতই থাকছে, তাই এটিতে সই করতে বিএনপি প্রস্তুত। বিএনপির রাজনৈতিক মিত্র ও সমমনা দলগুলো একই কথা বলেছে। এমন পরিস্থিতিতে আসছে সতেরোই অক্টোবর জুলাই জাতীয় সনদ সইয়ের দিন ধার্য করে প্রস্তুতি নিচ্ছে সরকার। এদিন জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় হবে অনুষ্ঠান। এতে সব দল অংশ নেবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জুলাই জাতীয় সনদ বিশ্বের রাজনৈতিক ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলে উল্লেখ করেন। বৈঠকে সভাপতির বক্তব্যে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই উল্লেখ করে বলেছেন, আগামী নির্বাচন জুলাই জাতীয় সনদেরই অংশ। জুলাই সনদ নিয়ে মঙ্গলবার রাত থেকেই নানা আলোচনা ছিল। বলা হচ্ছিল জাতীয় নাগরিক পার্টি বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত না হলে সই করবে না বলে কমিশন সংশ্লিষ্টদের বার্তা দেয়। এছাড়া আরো দু একটি দলের পক্ষ থেকেও এমন বার্তা দেয়া হয়। উদ্ভূত পরিস্থিতিতে জাতীয় ঐকমত্য কমিশন বুধবার সন্ধ্যা ছয়টায় ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জরুরি বৈঠক ডাকে। এদিন সকালে ইতালি সফর শেষে দেশে ফিরেন প্রধান উপদেষ্টা ও কমিশনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে ফিরে তিনি কমিশনের সদস্যদের সঙ্গে বৈঠকে বসেন। কমিশনের সূত্র জানায়, মঙ্গলবার দলগুলোর কাছে জুলাই সনদের চূড়ান্ত অনুলিপি পাঠানো হলেও সেখানে বাস্তবায়ন প্রক্রিয়া বা উপায় নিয়ে কোনো সুপারিশ রাখা হয়নি। এ কারণে জামাত, এনসিপি সহ কয়েকটি দল সই করা নিয়ে দলীয়ভাবে নতুন করে আলোচনা শুরু করে। এনসিপির সঙ্গে মঙ্গলবার রাতে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের অনানুষ্ঠানিক বৈঠক হয়। সেখানে এনসিপি জানায়, সংবিধান আদেশ জারি করে সংস্কার প্রক্রিয়া না এগোলে তারা সনদে সই করবে না। দলটির এক নেতা বলেন, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছিলাম, এবার ছাড়ের সুযোগ নেই। বিশেষ করে সংবিধান সংস্কার নিয়ে নতুন করে আলোচনা জরুরি। বাম ও ইসলামপন্থী দলের পাশাপাশি বিএনপিও সনদের অঙ্গীকার অংশে একটি ধারা যুক্ত করার প্রস্তাব দিয়েছিল, যা কমিশন গ্রহণ করেনি। চলে যাচ্ছি পরের সংবাদে। জুলাই গণ অভ্যুত্থানে নিহত ও আহত পরিবারগুলোকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আসামিদের সব সম্পত্তি বিক্রি করে ক্ষতিপূরণ দেওয়ার আর্জি জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পাশাপাশি হাসিনা সহ আসামিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আর্জি জানিয়েছে প্রসিকিউশন। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যদের ট্রাইব্যুনাল জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের পঞ্চম দিন অর্থাৎ সমাপনী যুক্তিতর্ক শেষ হয়েছে। এদিন আসামিদের বিরুদ্ধে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগের মধ্যে তৃতীয় অভিযোগের সপক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ও প্রসিকিউটর মিজানুল ইসলাম। এর আগে মঙ্গলবার প্রথম ও দ্বিতীয় অভিযোগের সপক্ষে যুক্তিতর্ক এবং বুধবার চতুর্থ ও পঞ্চম অভিযোগের সপক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করে তাজুল ইসলাম। ট্রাইব্যুনালে তাজুল বলেন, আসামি শেখ হাসিনার নির্দেশে জুলাই গণ অভ্যুত্থানে চোদ্দশো মানুষকে হত্যা করা হয়। যদি প্রতিটি হত্যার জন্য একবার করেও ফাঁসি দেওয়া হয় তাহলে হাসিনা চোদ্দশো বার ফাঁসি দিতে হবে, কিন্তু সেটি সম্ভব নয়। সুতরাং ট্রাইব্যুনালের কাছে আর্জি, আসামিদের প্রতি যেন কোনো অনুকম্পা না দেখানো হয়। আমরা আসামিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবি জানাচ্ছি। তিনি বলেন, শেখ হাসিনা ছিল সকল অপরাধের নিউক্লিয়াস, জুলাই আন্দোলনে সংগঠিত হত্যাযজ্ঞের প্রাণভোমরা। অপরাধীরা মনে করত হাসিনাকে খুশি করতে পারলে ভবিষ্যৎ নিশ্চিত। তাজুল বলেন, গত সাড়ে নয় বছর ধরে ক্ষমতায় থাকা অবস্থায় একমাত্র টার্গেট ছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তার পরিবার ও দলের শাসন ক্ষমতাকে দীর্ঘায়িত করা, বাংলাদেশে তার কোনো রাজনৈতিক প্রতিপক্ষ না রাখা, যারাই তার বিপক্ষে প্রতিবাদ বা প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছেন তাদেরকে নির্মূল করা। তিনি বলেন, কমান্ড স্ট্রাকচারের শীর্ষে বসে শেখ হাসিনা নিজে সবগুলো অপরাধ সংগঠনের জন্য হুকুম দিয়েছেন, যেটা তার কথোপকথন টেলিফোনিক নির্দেশ। ফজলে নূর তাপস, মাকসুদ কামাল, হাসানুল হক ইনু ও কর্নেল রাজীবের সঙ্গে হাসিনার টেলিফোন কনভারসেশন, এগুলোর মধ্য দিয়ে তিনি তার জিঘাংসা মনোবৃত্তি ক্লিয়ারলি বলেছেন। যেই ছাত্রদেরকে তারা যেহেতু রাজাকার হতে চেয়েছে, অর্থাৎ এই ছেলেগুলো চেয়েছিল প্রতিবাদ করতে, তাদেরকে রাজাকার ট্যাগ দেয়া হলো। তারপরে বলেছেন, যেহেতু রাজাকার হতে চেয়েছেন তাদেরকে রাজাকারদের মতো ফাঁসি দেব। তারপর বলেছেন, ইংল্যান্ডে ছাত্র আন্দোলনকারীদের হত্যা করা হয়েছে, আমি এদেরকে হত্যা করব।
এরপরে লেথাল ওপেন এরপরে লেথাল ওয়েপন ব্যবহার করে তাদেরকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে ক্লিয়ার করা, অর্থাৎ তাদেরকে হত্যা করে নির্মূল করার নির্দেশ দেওয়া হলো। বোম্বিং করার কথা বলা হলো, প্যারাট্রুপার নামানোর কথা বলা হলো। হাসপাতালে গিয়ে হাসিনা বললেন আহতদেরকে যেন চিকিৎসা না দেয়া হয়, রিলিজ নিয়ে অন্য জায়গায় যাতে ট্রিটমেন্ট করতে না পারে সে ব্যাপারে নির্দেশনা দেয়া হয়। সবাই ছিল হাসিনার জিঘাংসার অংশ। চলে যাচ্ছি পরের সংবাদে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি ও জিএস ছাব্বিশটি পদের চব্বিশটিতে জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট প্যানেল। বাকি দুই পদের এক পদে ছাত্রদল, অন্যটিতে স্বতন্ত্র প্রার্থী জয়ী হয়েছেন। বৃহস্পতিবার ভোর সাড়ে চারটায় চাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনিরুদ্দিন। সাত হাজার নয়শো তিরাশি ভোট পেয়ে ভিপি নির্বাচিত হয়েছেন শিবির প্যানেলের মোহাম্মদ ইব্রাহিম হোসেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের সাজ্জাদ হোসেনের প্রাপ্ত ভোট চার হাজার তিনশো চুয়াত্তর। জিএস পদে শিবিরের সাইদ বিন হাবিব আট হাজার একত্রিশ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের সাফায়েত হোসেন পেয়েছেন দুই হাজার সাতশো চৌত্রিশ ভোট। এজিএস নির্বাচিত হয়েছেন ছাত্রদলের আইয়ুবুর রহমান সাত হাজার চোদ্দ ভোট পেয়ে। এই পদে শিবিরের সাজ্জাদ হোসেন পেয়েছেন পাঁচ হাজার পঁয়তাল্লিশ ভোট। উল্লেখ্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু গঠিত হয় উনিশশো ছেষট্টি সালে। এখন পর্যন্ত চাকসু নির্বাচন হয়েছে মাত্র সাতবার। উনিশশো একাশি সালের নির্বাচনে প্রথম জয় পেয়েছিল ছাত্র শিবির। এরপর উনিশশো নব্বই সালের নির্বাচনে সর্বদলীয় ছাত্র ঐক্যের কাছে হেরে যায়।